দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুবল চন্দ্র দাস। আপনারা হয়তো জানেন আমাদের সিলেট বিভাগের বন্যার পরিস্থিতি নিয়ে। আমি এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করেছি, এটি হচ্ছে ওসমানীনগর উপজেলার 4 নং বুরুঙ্গা ইউনিয়নে। দর্শক, আপনারা হয়তো জানেন যে তৃতীয় ধাপে কিন্তু আবারও বন্যায় প্লাবিত হয়েছে বেশ কয়েকটি এলাকা। এই মুহূর্তে এমন একটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে যুক্তরাজ্য প্রবাসী এই বুরুঙ্গা গ্রামেরই কৃতি সন্তান আব্দুল মুক্তাদির ভাইয়ের পক্ষ থেকে কিন্তু 4 নং বুরুঙ্গা ইউনিয়নে বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে বেশ কয়েকটি গ্রামের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হবে এবং এ বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আজ সিলেট জেলার ওসমানীনগর উপজেলার 4 নং বুরুঙ্গা ইউনিয়নের বন্যায় কবলিত ও ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে যুক্তরাজ্য প্রবাসী ও বুরুঙ্গা ইউনিয়নের কৃতি সন্তান আব্দুল মুক্তাদিরের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক এইয়া আহমদ ও গোয়ালাবাজারের বিশিষ্ট ব্যবসায়ী হুমায়ুন আহমদ আবু বক্কর, নুরুল হক, নাসিম চৌধুরী, মোস্তাকিম আহমদ, কামরুল হাসান সহ গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় তারা আমাদেরকে জানান যে,
আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত ভিউয়ার্স, যারা 52 টিভির মাধ্যমে দেখরা আজকের এই ত্রাণ বন্টন, আমি ধন্যবাদ জানাইরাম সকলরে। আর ধন্যবাদ জানাইরাম মুক্তাদির মামারে যে আমি নগণ্য মানুষ, আমি উনারে কইছলাম যে মামা, এলাকার মানুষরে কিছু সহযোগিতা করউক্কা, আপনে যখন দেশো আছইন। তাইন সাথে সাথে জিনিসটারে অ্যাকসেপ্ট করিয়া সঙ্গে সঙ্গে তাইন একটা লিস্ট করছইন এবং কইছইন সকলরে যে আমি কালকে থাকি শুরু করলাম। আজকে তাইন তৃতীয় দাফি এখানোর মাঝে দিরা। আমরা সকল প্রবাসী অকলরে আহ্বান জানাইরাম যে প্রবাসী অকল অইলাগি আমরা চালিকা শক্তি, প্রবাসী অকলর উপরেও আমরা সবচেয়ে বেশি ডিপেন্ড করি। প্রবাসী অকলেও আমরারে খাওয়ানি চলানি আল্লাহ বাদে তারাও এটা সহযোগিতা কররা। দেশর মানুষে, সিলেটি মানুষ সকলেও প্রবাসী অকলর উপরে নির্ভরশীল। আজকে এখানো যে ত্রাণ সামগ্রী বিতরণ, আর আমি সকলরে ও কথা কইমু যে অমলান সকল প্রতি গাঁওতনে কিছু কিছু মানুষ আগুয়াই আইন, প্রবাসী অকল আগুয়াই আইন। তো এই যে এলাকার মানুষর যে দুর্যোগ দুর্ভোগ আছে, ইনশাআল্লাহ এটা থাকতো নায়। পানি আইছে, পানি যাইবগি, কিন্তু এই যে মানুষর যে দুঃখ দুর্দশা যেগুলা আছে, এগুলা যদি আমরা সকল একত্রিত অইয়া এক কণ্ঠে একলগে কাম করি, ইনশাআল্লাহ সকল মানুষর দুঃখ দুর্দশা ইনশাআল্লাহ এবং দুনিয়া আখেরাত সব দিকে আমরা কামিয়াবি অইব। আমি ধন্যবাদ জানাইরাম 52 টেলিভিশনরে। ওকে, আল্লাহ হাফিজ।
الحمد لله، الحمد لله، الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বাট ওখানেও কইতাম চাইমু যেনে যেরা দেখবো ই মেসেজটা, খালি সিম্পলি একটা মেসেজ, যেনে যতখান পারইন আপনারা বিদেশ থাকি সহযোগিতা করইন জানু, ইউনো, আমরার দেশর যে আমরা ইউনিয়নর আমরার অবস্থা বাক্কা খারাপ। আর খালি ইউনিয়নর নায়, অন্য জায়গা তো জগন্নাথপুর আছে, বিভিন্ন জায়গা আছে, টাউনও আছে, গরিব এলাকা অকল আছে, বহুত মানষে এবদরি রিচ করতে পারছে না। বাট প্লিজ যতখান পারেন আপনারা রিচ আউট করইন জানু। And I want to give a message out to all the people in UK. Yeah, please, wherever it is and whatever area it is, please, you know, donate and give in this cause, because there's a lot of people in our country, in our is a very, very bad situation. So whatever you can do, you know, with the group or a foundation or however, or by giving to your relatives, you know, giving relief to our people. This is their rights that we have to fulfill, you know, and inshallah, may Allah give me the tawfiq again to come and do whatever I can. And inshallah, may Allah give everyone else the tawfiq. Wa akhir da'wana alhamdulillahi rabbil alameen.